আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের নতুন উদ্যোক্তা আমাদের রবো আইসক্রিম সিলিং মেশিন নিয়ে কাজ করতেছে। দেখেন আমাদের মেশিন দিয়ে কাজ করা কতটা সহজ, ছোট বড় যে কেউ এই মেশিন দিয়ে কাজ করতে পারবে। এই যে দেখেন আপনাদেরকে আবার কাজ করে দেখাই, এটা কিন্তু কাজ আমি করে দেখাচ্ছি না, কাজ করে দেখাচ্ছে আমাদের নতুন উদ্যোক্তা যিনি আমাদের কাছ থেকে মেশিনটা নিয়েছেন। তো ভাই সিলিং ঠিকঠাক আছে?
জি ঠিক আছে।
আচ্ছা, আর এই যে জয়েন্টটা মাঝখানে রাখবেন তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, সাইডে বসে যার কারণে কিন্তু দেখতে ভালো লাগতেছে না।
আল্লাহ দেখা ঠিক আছে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এই জয়েন্টটা, এই পট্টিটা এটা এদিকে ঘুরে মাঝখানে রাখবেন এই যে এইভাবে, তাহলে সিলিংটা সুন্দর হবে। যে আমাদেরকে আর একটা সিলিং করে দেখান দেখি। ভাই কি এর আগে কখনো এই মেশিনে কাজ করছেন?
না না, এটা তো করি না, আজকে ফার্স্ট, আজকে প্রথম।
আজকে প্রথম? আচ্ছা আচ্ছা, আজকে প্রথম কাজ করতেছে। তো এখন কি মনে হয় বাড়িতে গিয়ে কাজ করতে পারবেন?
জি পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের কাছে আপনারা রোবো আইসক্রিম সিলিং মেশিন পাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন, রোবো আইসক্রিম তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন।